এই রেল সংযোগ যদি চালু হয়, বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল ব্যবসার পরিধি একটু বৃদ্ধি পাবে।
প্রিয় দর্শক, কুড়িগ্রাম প্রতিদিন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ হাসান। আমি এই মুহূর্তে অবস্থান করছি দেশের সর্বশেষ সীমান্তবর্তী জেলা কুড়িগ্রাম জেলা ভূরুঙ্গামারী উপজেলার এক সময়ের ভারত বাংলাদেশ রেল সেতু পাটেশ্বরী সেতুতে। স্থানীয়দের দাবি, পুনরায় রেল সংযোগটি চালু হলে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান বাণিজ্যিক পরিধি অনেকাংশে বৃদ্ধি পাবে।
ব্রিটিশ আমলে তৎকালীন নর্দার্ন বেঙ্গল রেলওয়ে এবং আসামের সাথে যোগাযোগ বৃদ্ধিতে কুড়িগ্রামের উপর দিয়ে একটি রেলপথ চালু করা হয়। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পর থেকে বন্ধ ভূরুঙ্গামারীর অংশের এই রেল যোগাযোগ। আসামের ধুবড়ী জেলার গোলকগঞ্জ দিয়ে বাংলাদেশের ভূরুঙ্গামারী অতিক্রম করে একটি পথ গিদালদহ রেল স্টেশন হয়ে ভারতে প্রবেশ করত, অন্য পথটি মোগলহাট হয়ে লালমনিরহাট সহ প্রবেশ করত এই অঞ্চলে। সেই সময় রেলপথের কারণে কম খরচে এবং স্বল্প সময়ে ভ্রমণ করা যেত। পাশাপাশি পূর্ব বাংলার উৎপাদিত পাট, চা, তামাক, শালকাঠ চলে যেত ভারতে। অন্যদিকে ভারতের কয়লা, পাথর, ডিজেল সহ অন্যান্য মালামাল আসত সহজেই।
যদি পুনরায় রেল সংযোগটা চালু হয় তাহলে বাণিজ্যিক বৃদ্ধি পাবে।
আবার বল। রেল লাইনটা চালু হয় তাহলে নেপাল, ভুটান এদের সাথে বাংলাদেশের সংযোগ ভালো হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ হবে।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির পরও কিছুদিন ট্রানজিটের মাধ্যমে এই রেলপথ চালু ছিল। দীর্ঘদিনের অবহেলায় প্রায় পনেরো কিলোমিটার রেলপথের যন্ত্রাংশ চুরি হয়ে গেছে। প্রায় সাড়ে তিনশো একর রেলওয়ের জমিও এখন বেদখলে। পুনরায় রেলপথটি চালু হলে ভারতের সেভেন সিস্টার সহ নেপাল ভুটানের সাথে ব্যবসার পরিধি বাড়বে বলে মনে করেন পাইকেরছড়া ইউপি চেয়ারম্যান।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরকার, চেয়ারম্যান পাইকেরছড়া ইউপি। আমার দৃষ্টিতে যেটা আমি বুঝি, এই রেল সংযোগ যদি চালু হয়, বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল ব্যবসার পরিধি একটু বৃদ্ধি পাবে এবং অনেক বেকার যুবক কর্মসংস্থান খুঁজে পাবে।
রেল যোগাযোগ বন্ধে জেলার ভূরুঙ্গামারী, নাগেশ্বরী, কচাকাটা ও ফুলবাড়ির কয়েক লক্ষ মানুষ রেল সেবা থেকে বঞ্চিত। রেলপথটি পুনরায় সচলের দাবি স্থানীয়দের।